আগামী 19শে এপ্রিল প্রথম দফার লোকসভা নির্বাচন। প্রথম দফায় কোচবিহার লোকসভা কেন্দ্রে নির্বাচন রয়েছে। আর ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের যারা কর্মী রয়েছে, প্রার্থী রয়েছে, তারা কিন্তু ব্যস্ত রয়েছে নির্বাচনী প্রচারে। কিন্তু সাধারণ মানুষ কি ভাবছে এই নির্বাচন নিয়ে? একদিকে যখন তৃণমূল কংগ্রেস দাবি করছে উন্নয়ন হয়েছে, দাবি করছে বিজেপিও যে দেশ জুড়ে উন্নয়ন হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে চায়ের দোকান থেকে শুরু করে পাড়ার ঠেক সবখানেই আলোচ্য বিষয় রাজনীতি, লোকসভা নির্বাচন। এই 2024-এর লোকসভা নির্বাচন নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে, আমরা কথা বলবো তাদের সঙ্গে।
এবারের নির্বাচনটা অন্যবারের তুলনায় একটু স্বচ্ছ মনে হচ্ছে। কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা অনেক বেশি। অনেক দিন আগের থেকে কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ শুরু করেছে। সেই হিসেবে আমরা আশা করি ফেয়ার election হওয়া উচিত। সারা ভারতবর্ষব্যাপী মোদিজির উন্নয়ন সবাই দেখছে চোখে। তার অংশ হিসেবে কুচবিহারে নিশীথ প্রামাণিক করার চেষ্টা করেছে, স্পোর্টস হাব করেছে, বিমানবন্দর, বিমান চালু করেছে, তারপরে বন্দে ভারত এক্সপ্রেস আমরা কুচবিহারবাসী পেয়েছি। এটা রাজ্য সরকারের একটা অসহযোগিতা তো আছেই।
ইন এ নাটশেল বলছি, কেন্দ্রে অ্যাকচুয়ালি কোনো উন্নয়নই হয়নি। দেশে 40% বেকারত্ব, শিক্ষিত বেকারত্বের সংখ্যা 40%। আমরা চাই বেকারত্বের কমাতে, মূল্যবৃদ্ধি। একমাত্র ধর্মীয় বিভাজন নিয়ে থাকলে উন্নয়ন হয় না। যে ধর্মীয় বিভাজনে হাজার হাজার কোটি টাকা খরচ করছে এই কেন্দ্রীয় সরকার, সেই টাকা আপনার বেকারত্বের জন্য খরচ কমানোর জন্য খরচ করতে পারত।
নির্বাচনে তো আলটিমেটলি সাধারণ মানুষের কোনো রকম মানে পার্টিসিপেশন বলতে হচ্ছে ভোট দেওয়া, তো সেখানে অন্য কোনো ই থাকে না। আর দেশের বিভিন্ন রকম ইস্যু, যেমন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা সাধারণ মানুষ অবধি পৌঁছায় না। তৃণমূল স্তরে এখন এখানে চলছে হচ্ছে আমাদের তৃণমূল সরকার, তারা কিছু কিছু কাজ করেছে, তার থেকে বেশি করেছে হচ্ছে মানুষের বেকার সমস্যার, যেটা সবথেকে বড় সমস্যা, সেটা নিয়ে কেউ ভাবছে না, না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার। কারণ শিক্ষিত বেকারের সংখ্যা দিন দিন বাড়ছে।
তাদের নিয়ে চিন্তাভাবনা করা না করে দেশের কোথায় রাম মন্দির হলো আর কোথায় গুরুদ্বার হলো বা কোথায় মসজিদ হলো, এটা নিয়ে সাধারণ মানুষের কোনো মানে উপকার হয় না।
উন্নয়ন করেছে, চুরিও করেছে, এটা তো সবাই প্র্যাকটিস আছে। উন্নয়ন করছে, চুরিও করছে। তৃণমূলের আমলে কাজ হয়েছে, এটা অস্বীকার করা যাবে না, কাজ কিছু হয়েছে। কেন্দ্র সরকার কোথায় যাবে? কেন্দ্র সরকার তো বিজেপি পাবে না, কেন্দ্র সরকার বিজেপি, এদের তো এখানে ঠিক নেই। তৃণমূল কয়টা আসন পাবে? তৃণমূল একটা পশ্চিমবঙ্গে একটা আঞ্চলিক দল, ঠিক সে সেন্ট্রালে যায় কী করবে? আর গন্ডগোল করবে। সেন্ট্রালে যাবে, পার্লামেন্টে যায় আর হই হাল্লা করবে, কাজ কী করবে?
কোচবিহার লোকসভা নির্বাচনের আগে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী প্রত্যেকেই জনসভা করেছেন কোচবিহারে। তবে এই লোকসভা নির্বাচন নিয়ে সাধারণ মানুষের মধ্যে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া রয়েছে। একদিকে যেমন সাধারণ মানুষের দাবি, তৃণমূল কংগ্রেস বেশ কিছু উন্নয়ন করলেও দুর্নীতি হয়েছে তার থেকে অনেক বেশি। একই সঙ্গে সাধারণ মানুষের মধ্যে রয়েছে বিজেপির বিরুদ্ধে অনেক অভিযোগ। কারো দাবি উন্নয়ন হয়েছে, আবার কারো দাবি উন্নয়ন হয়নি। সব মিলিয়ে কিন্তু কোচবিহার লোকসভা কেন্দ্রে এই আগামী 19শে এপ্রিল যে ভোট রয়েছে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে সাধারণ মানুষ শেষ পর্যন্ত কোন দিকে রায় দেয় তাই দেখার। কোচবিহার থেকে সঞ্জয় দাসের সঙ্গে হিরক রায়, News Time.